আমার পরিচিত যারা দেখবে তারা একটা হাঁ চোখ বড় বড় করে দেখবে যে দেবাশিস সেরকম কাণ্ড করলো, দেবাশিস এই বোকামিটা করে ফেললো। আমি কেন করে ফেললাম আমি জানি না। একটা লোগো দেখে আমি ক্লিক করে ফেলেছিলাম, পিএনবির লোগো করলাম, করে দেখি আমার দুটো পাঁচ লক্ষ টাকা ডেবিট। আমি তখনও আমার অ্যাকাউন্ট থেকে দুটো পাঁচ লক্ষ টাকা ডেবিট হচ্ছে। আমার
অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী হয়েও বড়সড় অনলাইন আর্থিক প্রতারণার শিকার দুর্গাপুরের দেবাশিস সরকার। মোবাইলে আসা একটি লিঙ্ক আর কথোপকথন চালাতে গিয়ে অবসরপ্রাপ্ত এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে দশ লক্ষ টাকা উধাও। লিখিত অভিযোগ জানানোর পরেও প্রশাসনের কেউ কিছু করছে না বলে অভিযোগ দেবাশিস সরকার নামে রাষ্ট্রায়ত্ত শাখার ওই ব্যাংক কর্মীর। দু হাজার একুশ সালে রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকের শাখা থেকে অবসর নেন দেবাশিস বাবু। ঠিক করেছিলেন জীবনের কষ্টার্জিত টাকা নিরাপদে রাখবেন। চলতি বছরের তেইশে অক্টোবর তার মোবাইলে একটি লিঙ্ক আসে। সেখানে তিনি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাজ করতেন সেই ব্যাংকের লোগো সাটানো একটি লিঙ্ক থেকে তাকে বলা হয় তিনি যদি অনলাইনে কোনো কিছু টাকা গচ্ছিত রাখতে চান তাহলে নিরাপদে রাখতে পারেন। নিজের ব্যাংকের লোগো দেখে তিনি তার লাইফ সার্টিফিকেট ফর্ম অনলাইনের ওই সাইটের মাধ্যমে ফিল আপ করা শুরু করেন। এরপর একটি ফোন আসে, তার কাছে বলা হয় খুব তাড়াতাড়ি তার এই কাজ সম্পূর্ণ হবে। ব্যাস, এরপরেই দুই ধাপে পাঁচ লক্ষ করে দশ লক্ষ টাকা উধাও হয়ে যায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে। প্রথমে তিনি বিশ্বাস করতে পারেননি, পরে দেখেন সবই শেষ। নিজে ব্যাংক কর্মী হয়েও যে এত বড় জালিয়াতির শিকার তিনি হয়ে পড়বেন ঘুণাক্ষরেও টের পাননি দুর্গাপুর কোকওভেন থানার অধীন নডিহা দক্ষিণায়নের বাসিন্দা দেবাশিস সরকার। নিজে ব্যাংক কর্মী হওয়ার সুবাদে তিনি তার এই টাকা কোন কোন অ্যাকাউন্টে কার অ্যাকাউন্টে ঢুকেছে সে তথ্য স্থানীয় কোকওভেন থানায় জমা করেছেন, কিন্তু থানা তদন্তকারী আধিকারিক তাকে বারবার ঘোরাচ্ছেন বলে অভিযোগ। এই ঘটনায় এখন মাথার উপর ছাদ ভেঙে পড়েছে গোটা পরিবারের। একাধ হাজার নয়, জীবনের কষ্টার্জিত দশ লক্ষ টাকা চলে যাওয়াতে মাথায় হাত অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী দেবাশিস সরকারের। নিজের একটা ভুলের যে এইভাবে চরম মাসুল দিতে হবে সেটা ভাবতে পারছেন না দুর্গাপুর নডিহা দক্ষিণায়নের অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী। এই প্রসঙ্গে দেবাশিস সরকার কি জানাচ্ছেন আসুন শুনে নিই।
মানুষ হিসেবে, এবং কারণটা কি, আমি একটা ব্যাংকে কাজ করতাম এবং এই একজন আমার পরিচিত যারা দেখবে তারা একটা হাঁ চোখ বড় বড় করে দেখবে যে দেবাশিস সেরকম কাণ্ড করলো, দেবাশিস এই বোকামিটা করে ফেললো। আমি কেন করে ফেললাম আমি জানি না। একটা লোগো দেখে আমি ক্লিক করে ফেলেছিলাম, পিএনবির লোগো। পিএনবির লোগো আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কাজ করেছি শেষ দুটো বছর, এর আগে ইউনাইটেড ব্যাংকে কাজ করতাম। তো শেষ দুটো বছর পিএনবির লোগো তো আমি ভালো রকম চিনি। এবার কথা হচ্ছে সেই হুবহু একই লোগোতে ক্লিক করলাম এবং সেখানে লেখা ছিল আপনি অনলাইনে লাইফ সার্টিফিকেট সাবমিট করতে চান। কৌতূহলে, নিছক কৌতূহলে, কারণ অনলাইনে লাইফ সার্টিফিকেট করার জন্য ব্যাংকের মাধ্যমে ব্যাংকের যে প্রপার চ্যানেল আছে সেটা আমি জানি। তো সেই মুহূর্তে আমি কি ভুলে গেলাম, তারপরে ক্লিক করে ফেললাম। ক্লিক করে ফেলার পরে ওখানে লেখা ছিল আপনি আপনার নাম, আপনার pension account, pension paying account number এবং আপনার পেনশন পেইং ব্রাঞ্চের নম্বর। এগুলো খুব কমন প্রশ্ন, খুব সাধারণ নির্দোষ প্রশ্ন, এগুলো ফিল আপ করতে হয়, করুন। করার পর বললো আপনি এই নম্বরে ফোন করুন। একটা নম্বর ছিল, নম্বরে ফোন করে ফেললাম। আমি জানি না আমি নম্বরটিতে ফোন করলাম মানে আমি আমার ফোনটিকে হ্যাক করে দিলাম, আমি জানি না, আমি কী করে জানবো, আমি সাধারণ মানুষ। এবার কথা হচ্ছে, তারপর আমাকে সন্ধ্যেবেলাতে আমি রাস্তায় হাঁটছি, একজন ফোন করলো হিন্দিতে, আপনি কি এই নম্বরে ফোন করেছেন? হ্যাঁ। বললো আপনি কি একজন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এমপ্লয়ি, রিটায়ার্ড এমপ্লয়ি? বলে হ্যাঁ। এবার বলছে যে আচ্ছা আপনি কি অনলাইনে লাইফ সার্টিফিকেট সাবমিট করতেন? হ্যাঁ, সেই জন্যই তো আমি ফোন করেছিলাম। বলে বেশ, আপনার হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক গেছে, একটা ফাইল গেছে, পিডিএফ ফাইল, সেই পিডিএফ ফাইলটাকে ক্লিক করুন, করে ওটা ফিল আপ করুন, তো আপনার লাইফ সার্টিফিকেট তারপর আপনি ডাউনলোড করে নিন। আচ্ছা এই ব্যাপার, আমি গত বছর অনলাইনে লাইফ সার্টিফিকেট দিয়েছিলাম, কিন্তু সেটা একটা অন্য অন্য চ্যানেলে, ব্যাংকের একটা চ্যানেলে। আমি জাস্ট কৌতূহলে ওই লিঙ্কটাতে ক্লিক করলাম, আমি কী করে জানবো এর ফলে আমার ফোন হ্যাক হয়ে যাবে। এবার লিঙ্কটাতে ক্লিক করে ফেলার পরে হলো কি, তারপর হলো কি যে আপনার ওখানে ওই একই গল্প, আপনার নেম, your name, your pension paying account number, your pension paying branch number, এগুলো যারাই শুনছেন তারা সবাই জানেন, আপনারাও সাক্ষাৎকার নিচ্ছেন। এগুলো আপনাদের কারুর যদি আমি অ্যাকাউন্ট নম্বর, কোন ব্রাঞ্চে অ্যাকাউন্টে আছে, আমি টাকাটা নিতে পারবো না, এতে পারা যায় না। এবার তাতেই কী করে অ্যাকাউন্টটা নিয়ে নেয়। তারপর বললো, যেটা আমি বোকামি করলাম, বললো ঠিক আছে আপনার ইয়ে প্রসেস হয়ে রহা হয় আপনার লাইফ সার্টিফিকেট, আপনি এক কাজ করবেন, আপনি ফোনটাকে অন রাখবেন, কাল সুবহ আপকা আপনার ফোন এখন পিএনবি ওয়ান অ্যাপটা আপনার হ্যাক হয়ে হ্যাক কথাটা উচ্চারণ করেনি, পিএনবি ওয়ান অ্যাপটা আপনার ইনঅ্যাক্টিভ রয়ে যাবে, কাল সকালে আপনি পিএনবি ওয়ান অ্যাপে আবার কাজ করতে পারবেন। এটা আর এমন কি ব্যাপার, রাতটুকুর জন্য কি আছে, পিএনবি ওয়ান অ্যাপ তো সবসময় কাজে লাগে না। রাত দু ঘন্টা বাদে রাত নটা সাড়ে নটা নাগাদ আমার খেয়াল হলো কোথাও কিছু একটা গন্ডগোল হচ্ছে। একজন সিনিয়র দাদাকে ফোন করলাম, বলো তুমি ইমিডিয়েটলি ওটাকে আনইনস্টল করো, পরে নতুন করে আরেকটা ইনস্টল করা যায়। আমি এটা জানতাম নতুন করে ইনস্টল করাই যায়, করলাম, করে দেখি আমার দুটো পাঁচ লক্ষ টাকা ডেবিট।
অপরদিকে এই প্রসঙ্গে দেবাশিস সরকারের স্ত্রী জানান, ফোন হ্যাকের পর শেষ সম্বলটুকুও চলে গেল। এক থেকে দেড় মাস হতে চলল, কোনো আশা দেখতে পাচ্ছি না।
সমস্যাটা হয়েছিল ওই ওই একটা পাঞ্জাব ন্যাশনালের লোগো দেখে ক্লিক করে দেয়, তারপরে ওর ফোনটা হ্যাক হয়ে যায়। নিয়ে এবারে যারা করার যেটা করার দশ লক্ষ টাকা, এক আধটা টাকা নয়, দশ লক্ষ টাকা আমাদের চলে গেল। পথে বসা স্বামীর স্বামী মানে শেষ সম্বলটুকু যে ইয়ে সেটাই আর মানে আশা পাচ্ছি না, কারণ এ বারবার যাচ্ছে, এফআইআর করা হয়েছে পুলিশ স্টেশনে, কোকওভেন থানায় যাচ্ছে, কিন্তু যার চার্জে আছে উনি বলছেন আমি এই কাজে ব্যস্ত, ওই কাজে ব্যস্ত, ওরে নিরাশ হয়ে ফিরে আসছে। আজ এক দেড় মাস হতে চললো, কিন্তু কোনো রকম আমরা কোনো আশার ইয়ে দেখতে পাচ্ছি না। এবার ধীরে সুস্থে হয়তো বাড়ির দামি জিনিসপত্র ইয়ে করে আমাদের মানে চালাতে হবে, মানে কোনো রকম কোনো হেল্প আমরা পাচ্ছি না। তো এটাই মানে আমাদের ইয়ে যে কিছু যদি আমাদের দিকে ইয়ে হয়ে পুলিশ প্রশাসন যদি আমাদের দিকে তো ইয়ে করে কাজটা একটু, কারণ ওরা মানে সন্ধান পেয়েছে যে কোথাকার কোন ইয়ে চব্বিশ পরগনা, তারপরে আরও কোন একটা জায়গা বললো যে ওরা সব ট্র্যাক করেছে, কিন্তু সেইভাবে সেখানে গিয়ে তারা ইয়ে করছে না, ধরাধরির ব্যাপারটা ইয়ে করছে না।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, Public Times.
Tiger house में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है A C L tiger T M T rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।